ইউরোপের হৃদয়ে অবস্থিত জার্মানি উত্তরে বাল্টিক ও উত্তর সাগরের মৃদু ছোঁয়া, দক্ষিণে আল্পস পর্বতমালার শুভ্র হাসি, পশ্চিমে ফ্রান্স, বেলজিয়াম আর নেদারল্যান্ডসের উষ্ণ বন্ধুত্ব, পূর্বে পোল্যান্ড ও চেক রিপাবলিকের ঐতিহাসিক হাতছানি। দেশজুড়ে ছড়িয়ে আছে নদী যেমন রাইন, অ্যালবা ও ডেনিউবের চিরসবুজ স্রোত। পাহাড়ের গভীর আহ্বান, নদীর মিষ্টি মর্মর ধ্বনি আর বনভূমির সবুজ মায়া জার্মানির ভূপ্রকৃতিতে ছড়িয়ে আছে এক অপূর্ব সৌন্দর্য। কোথাও শান্ত সমভূমি, কোথাও গা ছমছমে ব্ল্যাক ফরেস্ট, আবার কোথাও রঙিন ফুলের প্রান্তর। এবার চলুন ঘুরে আসি জার্মানির অবাক করা ১০টি বিখ্যাত ঐতিহাসিক রোমাঞ্চকর দর্শনীয় স্থান, যা শত শত বছর ধরে সৌন্দর্য এবং রহস্যে ভরপুর। নয়রাংবুর্গ ক্যাসেল। বাভারিয়া রাজ্যের ফিউশন শহরের কাছে অবস্থিত নয়রাংবুর্গ ক্যাসেল যেন এক রূপকথার গল্প থেকে উঠে আসা রাজপ্রাসাদ। আল্পস পর্বতমালার কোলে নির্মিত এই প্রাসাদটি নির্মাণ শুরু হয় ১৮৬৯ সালে রাজা দ্বিতীয় লুডভিকের আদেশে। এর অপরূপ স্থাপত্যশৈলী, উঁচু মিনার আর সাদা মার্বেল দেয়াল একে বিশ্বের অন্যতম সুন্দরতম দুর্গগুলির মধ্যে অন্যতম করেছে। ঘন সবুজ বন, ফটিক স্বচ্ছ হ্রদ এবং পাহাড়ের পটভূমিতে দাঁড়ানো এই দুর্গ দেখতে বছরে প্রায় ১৫ লাখ পর্যটক ছুটে আসে। বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে প্রাসাদের অভ্যন্তরীণ সোনালী অলঙ্করণ, রাজা লুডভিকের বিখ্যাত শয়নকক্ষ এবং সিংহাসন কক্ষ, যা বাইজেন্টাইন শিল্পকর্ম দ্বারা অনুপ্রাণিত। নয়রাংবুর্গ ক্যাসেল এতটাই মনোমুগ্ধকর যে ডিজনিল্যান্ডের বিখ্যাত স্লিপিং বিউটি ক্যাসেলের ডিজাইনও এর দ্বারা অনুপ্রাণিত। প্রকৃতি আর মানুষের কারুকার্যের মেলবন্ধন এই স্থানটিকে স্বপ্নের মতো করে তুলেছে। ব্রান্ডেনবার্গ গেট। বার্লিনের হৃদয়ে অবস্থিত ব্রান্ডেনবার্গ গেট জার্মানির ইতিহাস, ঐক্য এবং স্বাধীনতার এক মহান প্রতীক। ১৭৮৮ সালে নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় ১৭৯১ সালে। তখন এটি ছিল শহরের প্রবেশদ্বার। ক্লাসিক্যাল গ্রিক স্থাপত্যের অনুপ্রেরণায় নির্মিত এর উপরে রয়েছে বিখ্যাত কোয়াড্রিগা মূর্তি, একটি চার ঘোড়ার রথ যা শান্তির দেবী পরিচালনা করছেন। ঠান্ডা যুদ্ধের সময় এটি পূর্ব ও পশ্চিম বার্লিনের সীমারেখা ছিল এবং বার্লিন প্রাচীরের অংশ ছিল। আজ এটি মুক্তির এবং নতুন জার্মানির প্রতীক। প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে ভিড় করেন, বিশেষ করে নববর্ষ উৎসবে এই গেট আলোকসজ্জায় ঝলমল করে ওঠে। রাতের আলোকিত ব্রান্ডেনবার্গ গেট এক অনুপম দৃশ্য। এর ইতিহাস, নান্দনিক সৌন্দর্য এবং রাজনৈতিক গুরুত্ব এই গেটকে জার্মানির সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্কে পরিণত করেছে।
Cologne cathedral. Cologne শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা কোলন ক্যাথেড্রাল ইউরোপের গথিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এর নির্মাণ কাজ শুরু হয় 1248 সালে এবং শেষ হতে সময় লাগে প্রায় 600 বছর। এর বিশাল দুটি মিনার, যেগুলো 157 মিটার উঁচু, শহরের যে কোনো প্রান্ত থেকেই দৃশ্যমান। ক্যাথেড্রালের ভিতরে রয়েছে অমূল্য রত্নখচিত থ্রি কিংসের ধর্মীয় মূর্তি, যা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ খ্রিস্টীয় প্রত্নবস্তু। বিশেষ আকর্ষণের মধ্যে রয়েছে ক্যাথেড্রালের ছাদে ওঠার সুযোগ, যেখান থেকে রাইন নদী ও পুরো কোলন শহরের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। অন্ধকারের মাঝে ক্যাথেড্রালের আলোকিত রূপ একেবারে জাদুকরী মনে হয়। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এই ক্যাথেড্রাল ধর্মীয়, সাংস্কৃতিক এবং স্থাপত্যিক দিক থেকে অতুলনীয়। রোমান্টিক রোড জার্মানির দক্ষিণ অঞ্চলে বিস্তৃত 350 কিলোমিটার দীর্ঘ রোমান্টিক রোড যেন ইতিহাস, প্রকৃতি ও সংস্কৃতির এক মোহনীয় মিশেল। উইরসবার্গ থেকে শুরু করে ফুসেন পর্যন্ত বিস্তৃত এই রুটে রয়েছে শতাব্দী প্রাচীন শহর, দুর্গ, প্রাসাদ এবং মনোরম গ্রাম। রোমান্টিক রোডে ভ্রমণ যেন এক সময় ভ্রমণের অভিজ্ঞতা, যেখানে প্রতিটি মোড়ে অপেক্ষা করে নতুন এক কাহিনী। বিশেষ আকর্ষণগুলির মধ্যে রয়েছে নয়রেংবুক ক্যাসেল, রথেনবার্গের মধ্যযুগীয় শহর এবং অগসবার্গের ইতিহাস সমৃদ্ধ রাস্তাঘাট। সবুজ মাঠ, ফুলের বাগান এবং আলপসের পটভূমি এই যাত্রাকে করে তোলে আরও মনোরম। প্রতিটি ঋতুতে রোমান্টিক রোডের সৌন্দর্য ভিন্ন রূপে ধরা দেয়, বসন্তের ফুলে, শরতের সোনালি পাতায় অথবা শীতের সাদা বরফে মোড়ানো রূপে। রোমান্টিক রোড জার্মানির ঐতিহ্য, সৌন্দর্য আর আত্মার এক চিরন্তন ছবি আঁকে। ব্ল্যাক ফরেস্ট দক্ষিণ পশ্চিম জার্মানির বাডেন বুটেমবার্গ অঞ্চলে অবস্থিত ব্ল্যাক ফরেস্ট এক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যের আধার। ঘন সবুজ পাইন গাছের বনভূমি, পাহাড়, উপত্যকা ও রহস্যময় গ্রামগুলোর জন্য বিখ্যাত। এই অঞ্চল যেন রূপকথার গল্পের মঞ্চ। ব্ল্যাক ফরেস্টের গভীরে ছোট ছোট লেক, ঝর্ণা এবং প্রাকৃতিক চলাচলের অসংখ্য পথ রয়েছে। বিশেষ আকর্ষণের মধ্যে রয়েছে বিখ্যাত ট্রিবার্গ জলপ্রপাত, টাইটিসি লেক এবং ঐতিহ্যবাহী কুক্কু ঘড়ি তৈরির গ্রাম। স্থানীয় ফোকলোর এবং গ্রিম ব্রাদার্সের অনেক রূপকথা এই অরণ্য থেকে অনুপ্রাণিত হয়েছে। গ্রীষ্মকালে পাহাড়ের সবুজ শোভা আর শীতকালে তুষারাবৃত দৃশ্য, উভয় ঋতুতেই ব্ল্যাক ফরেস্ট অপরূপ। প্রকৃতিপ্রেমী, হাইকিং, অনুরাগ ও শান্তি সন্ধানীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য।
রাইন নদী। রাইন নদী জার্মানির অন্যতম প্রধান নদী, যার সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব একই সাথে বিমোহিত করে। সুইজারল্যান্ডের আল্পস থেকে উৎপন্ন হয়ে নদীটি জার্মানি হয়ে নেদারল্যান্ডসে প্রবেশ করে উত্তর সাগরে মিশে গেছে। জার্মানির রাইন ভ্যালির অংশ বিশেষ করে বিখ্যাত এর রূপকথার মতো দৃশ্যের জন্য, আঙ্গুরের বাগান, মধ্যযুগীয় দুর্গ ও চমৎকার ছোট ছোট শহরের জন্য। বিশেষ আকর্ষণগুলির মধ্যে রয়েছে লোরেলেই ক্লিফ, যেখানে নদী তার সবচেয়ে মনোমুগ্ধকর বাঁক নিয়েছে এবং বিখ্যাত লোককাহিনীর জন্ম দিয়েছে। রাইন নদীতে ক্রুজ ভ্রমণ একটি অপরিসীম অভিজ্ঞতা। পাহাড়ি দুর্গ, সবুজ ডাঙ্গা এবং প্রাচীন শহরগুলি এক অনবদ্য চিত্র ফুটিয়ে তোলে। রাইন শুধু একটি নদী নয়, এটি ইউরোপের সাংস্কৃতিক ও বাণিজ্যিক ইতিহাসের এক ধ্রুপদী স্রোত। হাইডেলবার্গ শহর। নেক্কার নদীর তীরে অবস্থিত হাইডেলবার্গ জার্মানির সবচেয়ে রোমান্টিক শহরগুলোর একটি। এখানেই রয়েছে বিখ্যাত হাইডেলবার্গ ইউনিভার্সিটি, দেশের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় 1386 সালে। শহরের মূল আকর্ষণ হাইডেলবার্গ ক্যাসেল, একটি অর্ধধ্বংসপ্রাপ্ত অথচ অপরূপ সৌন্দর্যের দুর্গ, যা শহরের উপরের পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে। বিশেষ করে হাইডেলবার্গের পুরনো শহরের পাথরের রাস্তা, ঐতিহ্যবাহী ক্যাফে এবং মনোরম সেতু পর্যটকদের মুগ্ধ করে। নদীর ওপাশে ফিলোসোফার্স ওয়ার্ক থেকে শহরের দুর্দান্ত দৃশ্য দেখা যায়। হাইডেলবার্গ যেন ইতিহাস আর প্রেমের এক চিরন্তন আবেশে মোড়ানো, যা যে কোনো ভ্রমণকারীর হৃদয়ে দাগ কাটে। বার্লিনের মিউজিয়াম আইল্যান্ড। বার্লিনের স্প্রি নদীর উপর অবস্থিত মিউজিয়াম আইল্যান্ড বিশ্ব ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। এখানে রয়েছে ৫টি ঐতিহাসিক জাদুঘর: Altes Museum, Neues Museum, Alter National Gallery, Bode Museum এবং পারগাম মিউজিয়াম। প্রতিটি জাদুঘর মানব সভ্যতার শিল্প ও ইতিহাসের অমূল্য নিদর্শন সংরক্ষণ করে। বিশেষ আকর্ষণগুলির মধ্যে রয়েছে নেফারতিতের বিখ্যাত মূর্তি, প্রাচীন পারগমন বেদী এবং রোমান মিশরীয় সভ্যতার নানা নিদর্শন। মিউজিয়াম আইল্যান্ড কেবল একটি সাংস্কৃতিক গন্তব্য নয়, বরং এক মহাকাব্যিক সময় ভ্রমণের সুযোগ। স্থাপত্যের দিক থেকেও এটি অতুলনীয়, বার্লিনের ঐতিহ্য ও আধুনিকতার অনন্য সংমিশ্রণ। মিউনিখের মারিয়ান প্লাৎস। মিউনিখের প্রাণকেন্দ্র মারিয়ান প্লাৎস শহরের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু। শতাব্দী প্রাচীন এই চত্বর ঘিরে রয়েছে অসংখ্য ঐতিহাসিক ভবন, যার মধ্যে নিউ টাউন হল অন্যতম। এই ভবনের বিখ্যাত কোলেন স্পিয়েল ঘড়ির পুতুল নাচ প্রতিদিন ভ্রমণকারীদের আকর্ষণ করে। বিশেষ আকর্ষণ হল প্রতি ঘন্টায় বাজতে থাকা সঙ্গীত এবং জীবন্ত পুতুলের নৃত্য, যা বাভারিয়ার ঐতিহ্যবাহী ঘটনাগুলো চিত্রিত করে। শীতকালে মারিয়ান প্লাৎস পরিণত হয় জাদুকরী ক্রিসমাস মার্কেটে। প্রাণচঞ্চলতা, ইতিহাস ও আধুনিকতার অপূর্ব সংমিশ্রণ মারিয়ান প্লাৎসকে মিউনিখের হৃদয় বানিয়েছে।
Hamburg Harbour. Hamburg Harbour জার্মানির গেটওয়ে টু the world নামে পরিচিত ইউরোপের দ্বিতীয় বৃহত্তম বন্দর। এলবে নদীর তীরে বিস্তৃত এই বন্দরটি কেবলমাত্র একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং পর্যটনেরও এক বিশাল আকর্ষণ। বিখ্যাত স্পাইকার স্টার্টের ঐতিহাসিক গুদামঘর ও আধুনিক হাফেন সিটি এলাকাগুলো বন্দরকে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলছে। হারবার ক্রুজে উঠে আপনি দেখতে পাবেন বিশাল কার্গো জাহাজ, ঐতিহাসিক জাহাজ জাদুঘর এবং আধুনিক আকাশচুম্বী ভবন। হামবুর্গ হারবার শুধুমাত্র সমুদ্রের সাথে নয়, জার্মানির ইতিহাস, অর্থনীতি এবং সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা ঘুরে দেখলাম জার্মানির অসাধারণ দর্শনীয় স্থানগুলো, কিন্তু এখানেই শেষ নয়। সামনেই আসছে সম্পূর্ণ ডকুমেন্টারি, যেখানে একসাথে পুরো জার্মানির অবিশ্বাস্য ইতিহাস, ঐতিহ্য, বিচিত্র সংস্কৃতি, দর্শনীয় স্থান, রহস্যময় ঘটনা, অদ্ভুত দৈনন্দিন জীবনধারা, বিচিত্র রীতিনীতি এবং রোমাঞ্চকর ইতিহাস ও সৌন্দর্যের মিশ্রণ পাবেন। তাই সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর নতুন অধ্যায়ের জন্য অপেক্ষা করুন। আবার দেখা হবে ইনশাআল্লাহ।